প্রিয় দর্শক, সাম্প্রতিককালের সময়ে একটি ভাইরাল টপিক হচ্ছে ফিলিস্তিনে কি সত্যি কোকা কোলার ফ্যাক্টরি আছে, যেটা নিয়ে অ্যাড দেওয়া হয়েছে নেট দুনিয়ায়। আর এটা নিয়ে তোলপাড় বাংলাদেশের গণমাধ্যম। ট্রেডিং দুনিয়ায় বাসিন্দাদের কাছে এখন প্রধান ট্রেডিং বিষয় কোকা কোলা। একটা বিজ্ঞাপনে ঘিরে বাংলার তাবৎ ফেসবুকবাসী গত দুদিন ধরে বুধ হয়ে আছেন ফিলিস্তিন, কোকা কোলা ফ্যাক্টরি, ইসরায়েল ইত্যাদি শব্দগুলোর মধ্য দিয়ে। কি আছে সেই আলোচিত সমালোচিত বিজ্ঞাপনে? বিজ্ঞাপনটিকে দেখা যায় একজন coke বিক্রেতা এলাকায় যুবকদের বোঝাচ্ছেন যে কোকা কোলার সঙ্গে ইসরায়েলের কোনো সম্পর্ক নেই, বরং ফিলিস্তিনিদের সঙ্গে সম্পর্ক রয়েছে। ফিলিস্তিনে কোকা কোলার ফ্যাক্টরিও রয়েছে বলে আত্মবিশ্বাসের সঙ্গে দাবি করেন তিনি। এরপর সেই দোকানি coke বর্জনকারী যুবকদের বলেন তারা যেন ইন্টারনেট সার্চ দিয়ে সত্যটা খুঁজে নেয়। সত্যিই কি ফিলিস্তিনিদের কোকা কোলার ফ্যাক্টরি রয়েছে? গুগলে খোঁজে জানা গেছে যে দু হাজার ষোলো সালের ডিসেম্বরে ফিলিস্তিনিদের গাজায় আনুষ্ঠানিকভাবে কারখানা চালুর ঘোষণা দেয় coca-cola ব্র্যান্ড। তারও কয়েক মাস আগ থেকে অবশ্য কোম্পানির আংশিকভাবে কোকের বোতল তৈরির কারখানাও চালু রেখেছিল সেখানে। কোকা কোলার দাবি, গাজায় কোকা কোলার ফ্যাক্টরি তৈরি হলে সেখানকার বিপুল সংখ্যক মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। এরপর বিশ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করে স্থানীয় ন্যাশনাল বেভারেজ কোম্পানি এনবিসি সঙ্গে যৌথভাবে পশ্চিম তীরের কাছে রামাল্লায় কারখানা চালু করে coca-cola. উদ্বোধনী দিনে এনবিসির চেয়ারম্যান ও ফিলিস্তিন অঞ্চলের কোকা কোলার প্রধান জাহি খৌরি বলেন, আজ এক ঐতিহাসিক দিন। কোকা কোলার ও ফিলিস্তিনের জন্য এই দিনটি মাইলফলক হয়ে থাকবে। কোকা কোলার তৎকালীন প্রধান নির্বাহী কর্মকর্তা মুখতার কেন্ট বলেন, সারা বিশ্বের সম্প্রদায়গুলোকে এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি বাস্তবায়ন হিসাবে আমরা গাজায় নতুন কারখানা চালু করেছি। যদিও ফিলিস্তিনের পশ্চিম তীরে এনবিসির তিনটি বোতলজাতকরণ কারখানা রয়েছে, তারপরও নতুন এই কারখানা গাজার অর্থনীতি সুদৃঢ় করতে নিঃসন্দেহে অবদান রাখবে। কোকা-কোলার অফিসিয়াল ওয়েবসাইটেও গাজায় কোকা-কোলার কারখানা পরিচালনার বিষয়টি উল্লেখ রয়েছে। ওয়েবসাইটে বলা হয়েছে, এনবিসি একটি স্বাধীন কোম্পানি। coca-cola এই কোম্পানির সঙ্গে চুক্তিবদ্ধভাবে কাজ করছে। এছাড়া এনবিসির সঙ্গে যৌথভাবে coca-cola গাজায় স্কুল পরিচালনা, রোজায় ইফতার বিতরণ থেকে শুরু করে নানা ধরনের সমাজসেবামূলক কাজ করেও বলেও ওয়েবসাইটে দাবি করা হয়েছে। coca-cola যেভাবে গাজায় সাম্রাজ্য বিস্তার করল, উনিশশো সাতানব্বই সালে গাজায় কোকা-কোলার ফ্র্যাঞ্চাইজি চালু করেন এনবিসির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জাহি খৌরি। এরপর গত বিশ বছর সময়ে দরে তিনি গাজায় কোকা কোলার সঙ্গে তার ব্যবসা পরিচালনা করে আসছেন। তবে তার এই ব্যবসায়িক যাত্রা মোটেও কুসুমাস্তীর্ণ ছিল না। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে দীর্ঘ সময় চলমান সংঘাতের মধ্যে তাকে ব্যবসা চালিয়ে যেতে হয়। নানা প্রতিকূলতা ডিঙিয়ে জাহি খৌরি ধীরে ধীরে কোকা কোলার সঙ্গে তার ব্যবসা সম্প্রসারণ করেন এবং চারটি বোতলজাতকরণ কারখানা প্রতিষ্ঠান করেন। পাশাপাশি কোকা কোলার তিনটি সরবরাহ কেন্দ্র প্রতিষ্ঠা করেন। কূটনীতিক সংস্থা মিডল ইস্ট কোয়েটার প্রধান কিটো ডি বোয়ের বলেন, গাজায় তার প্রভাব প্রভাব বর্ণনা করা কঠিন। একটি যুদ্ধবিধ্বস্ত জনপদে কারখানা চালু রাখা ও ব্যবসা পরিচালনা করা সহজ নয়। কোকা কোলার মতো একটি বৈশ্বিক কোম্পানি কর্পোরেটর অংশীদার জাহি খৌরি এবং এটি এখন তার প্রধান পরিচয় হয়ে উঠেছে। বলার অপেক্ষা রাখে না, তার হাত ধরেই coca-cola যেমন ফিলিস্তিন অঞ্চলে ব্যবসা সম্প্রসারণ করেছে, তেমনি গাজায় কর্মসংস্থান সৃষ্টি ও অর্থনৈতিক অবদান রাখতে পেরেছে। ক্যালিফোর্নিয়া ভিত্তিক সংস্থা স্কল ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা স্যালি ওসবার্গ বলেন, coca-cola এই অঞ্চলে দারুণভাবে সফল হয়েছে। একথা স্বীকার করতেই হবে যে যার হাত ধরে ফিলিস্তিন অঞ্চলে coke তার সাম্রাজ্য বিস্তার করেছে তিনি জাহি খৌরি। তথ্যসূত্র Arab News, the New Arab, B B C O কোকা কোলার অফিসিয়াল ওয়েবসাইট। প্রিয় দর্শক, অন্য একটি প্রতিবেদনে দেখতে পেয়েছি যে কোকা কোলার যেই জায়গাটি কোম্পানি প্রতিষ্ঠা করেছেন সেটি ইসরায়েলের দখলকৃত জায়গা। তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি শুধুমাত্র ইন্ডিপেন্ডেন্টের একটি প্রতিবেদন পরেই শুনেছি। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।